ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত আছি বাংলাদেশ জামাত ইসলামের একটি মেয়ে। এখানে আমি সংবাদ কালেকশন করতে এসেছি, কিন্তু দেখেন এখানে রূপগঞ্জ থানার যে আমির মোহাম্মদ সাইফুল ইসলাম সিরাজি, তিনি কত সুন্দরভাবে তার যে দায়িত্বশীল আছে, অন্যান্য দায়িত্বশীল আছে, তাদেরকে বোঝাচ্ছে যে কিভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে নির্বাচনী প্রোগ্রামগুলো কিভাবে মেনটেন করতে হবে, কিভাবে অধীনস্থ যে সমর্থক আছে এবং একজন দায়িত্বশীল ভাই অন্যান্য দায়িত্বশীল ভাইদের সাথে কিভাবে আচরণ করবেন এবং সাধারণ জনগণের সাথে কিভাবে অমায়িকভাবে আচরণ করতে হবে, এই বিষয়গুলো সে তুলে ধরছে। পাশাপাশি আজকের এখানে বাংলাদেশে জামাত ইসলামের যে বিভিন্ন দায়িত্বশীল আছে, সেই দায়িত্বশীলদেরকে এখানে উপস্থিত করে নতুন করে ষান্মাসিক বা বাৎসরিকভাবে যে পদপদবিগুলো দেওয়া হয়, অর্থাৎ নতুন করে দায়িত্ব দেওয়া হয় কর্মীদেরকে, সেই প্রোগ্রামটা আজকের এখানে চলছে। কিন্তু যখন কোনো পদপদবি বা দায়িত্ব কাউকে দেওয়া হয়, এর মধ্যে কোনো কাদা ছোড়াছড়ি নেই, কোনো কিছু কটুবাক্য নেই, এমনকি চেয়ার ছোড়াছড়ি নেই, খারাপ কোনো ব্যবহার করে না এবং কোনো ভাইয়ের রাজনীতি এখানে নাই। এই যে ভাইয়ের রাজনীতি না থাকার কারণে কত সুন্দর সাবলীলভাবে এখানে শ্রবণ করতেছে, মনে হচ্ছে এখানে একজন টিচার টিচিং দিচ্ছে এবং পাশাপাশি তার ছাত্ররা তাদেরকে তার সে কথাগুলো শ্রবণ করতেছে এবং নোট করতেছে। এত সুন্দর সাবলীলভাবে, কোনো কটু কথা নাই, অমায়িক ব্যবহার, বিনয়ের সাথে কথা বলে। তাদের বিনয় দেখলে মনে হয় যে এটা আলাদা একটা পৃথিবী, আলাদা একটা রাষ্ট্র, একটা পরিবারের মতো। অর্থাৎ পরিবারের গার্ডিয়ান যদি কোনো কথা বলা হয়, সেটা যদি ন্যায়পরায়ণ কথা বা ভালো কথা বা খারাপ কথা যাই বলে না কেন, কিন্তু সেই কথাগুলোকে গুরুত্বের সাথে মূল্যায়ন করা হয়। এখানে ঠিক তদ্রূপই মনে হচ্ছে এই যে আমজনতা আছে, এখানে যে দায়িত্বশীলগুলো আছে, অন্যান্য দায়িত্বশীল বা কর্মীরা আছে, প্রত্যেকেই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের কর্মীরাও এখানে এসেছে। অনেকে চাকরি করে, চাকরির সুবাদে এখানে এসেছে। কিন্তু তাদের এখানে প্রোগ্রামে যখন আসলো, আমি যখন গেলাম সংবাদ কালেকশন করার জন্য, তখন তাদের এই পরিস্থিতি দেখে আমি নিজেই হতভম্ব হয়ে গেলাম যে এত সাবলীলভাবে মানুষকে বোঝাচ্ছে, কোনো কটু বাক্য নাই, কোনো উচ্চ স্বরে কোনো ধমক নাই, এবং খাবার যে মেনটেন করতেছে, খাবার যদি কেউ নাও পায় তার মধ্যে থেকেও কোনো বাণী নাই যে আমি কেন খাবার পেলাম না, এই বিষয়ে কোনো কথা নাই। আসলে আশ্চর্যময় একটা প্রতিষ্ঠান, আশ্চর্যময় একটা সংগঠন। এই সংগঠনের এই ভিত্তিটা এতটাই মজবুত যে এখানে শৃঙ্খলায় সর্বোত্তমভাবে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে।